আজকের পর থেকে গ্যাস্ট্রিকের জন্য আপনাকে আর একটিও ওষুধ খেতে হবে না ইনশাআল্লাহ। তবে শর্ত হচ্ছে এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। কিন্তু যাদের নিজেদের অথবা পরিবারের কারো গ্যাস্ট্রিকের সমস্যা নেই, এই ভিডিওটি তাদের জন্য নয়। আমি জানি গ্যাস্ট্রিকের কষ্ট কতটা ভয়াবহ হতে পারে। রাতের ঘুম নষ্ট, সকালে মাথা ভারী লাগে, বুক জ্বালা, পেট ফাঁপা, আর টয়লেটে গেলেও পেট ঠিকমতো পরিষ্কার হয় না। এগুলো অবহেলা করলে শুধু গ্যাস্ট্রিক নয়, আলসার, কিডনি ড্যামেজ, এমনকি হার্টের সমস্যাও তৈরি করতে পারে। আর এভাবে চলতে থাকলে কোনো এক সময় এই কষ্ট আপনার জীবনকে ভয়ঙ্কর পর্যায়ে নিয়ে যেতে পারে। আমার নিজের জীবনের কথাই বলি, আমি খুব অল্প বয়স থেকেই গ্যাস্ট্রিকে ভুগেছি। বারবার টয়লেটে যেতাম, কিন্তু পেট পরিষ্কার হতো না, খাবারের রুচি চলে গিয়েছিল, প্রচণ্ড পেটে ব্যথা, বমি, এসব ছিল আমার জীবনের রেগুলার ঘটনা। এমন সপ্তাহ খুব কমই গেছে যে সপ্তাহে আমাকে একটিও গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়নি। এভাবে অতিরিক্ত ওষুধ খেতে খেতে একসময় আমার আলসার হয়ে যায়। ঢাকার নামকরা এক হাসপাতাল থেকে এন্ডোস্কোপি করিয়ে ট্রিটমেন্ট নিয়ে হাজার হাজার টাকা খরচ করেছি, কিন্তু কাঙ্ক্ষিত সমাধান পাইনি। আপনি ভাবতে পারেন কতটা অসহায় লাগতো সে সময়। অবশেষে আমি ন্যাচারাল ভেষজ ত্রিফলা মিক্স খাওয়া শুরু করি এবং অল্প কয়েকদিনের মধ্যে আমি অসাধারণ রেজাল্ট টের পাই, যেটা বছরের পর বছর চিকিৎসায় পাইনি, মাত্র অল্প কয়েকদিনে সেই সমাধান পেয়েছি ত্রিফলা মিক্স খেয়ে। আলহামদুলিল্লাহ, গত প্রায় 2 বছর ধরে আমি একটিও গ্যাস্ট্রিকের ওষুধ খাইনি। এই ত্রিফলা মিক্স আমার জীবনে আল্লাহর পক্ষ থেকে এক বিরাট নিয়ামতের নাম। শুধু আমি একা নই, হাজার হাজার মানুষ ভিটালিক্সের ত্রিফলা মিক্স খেয়ে বলেছেন বুক জ্বালা চলে গেছে, পেট ফাঁপা থেকে মুক্তি পেয়েছি, এখন আর টক ঢেকুর হয় না এবং এখন টয়লেটে গেলেই পায়খানা ক্লিয়ার হয়। এই ত্রিফলা মিক্স খাওয়ার পর থেকে বহু মানুষের আর গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার প্রয়োজন হয় না। এটা শত বছরের পরীক্ষিত আয়ুর্বেদিক সমাধান, যেখানে কোনো কেমিক্যাল নেই এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখন প্রশ্ন হলো, আপনি কি চান আমি এবং আমার মতো হাজারো মানুষের মতো করে এই কষ্ট থেকে মুক্তি পেতে? তাহলে আজ থেকে শুরু করুন ত্রিফলা মিক্স খাওয়া। আজকে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকছে ফ্রি হোম ডেলিভারি এবং স্পেশাল ডিসকাউন্ট। অর্ডার করার জন্য কোনো অগ্রিম পেমেন্টের প্রয়োজন নেই, ইনশাল্লাহ পণ্য হাতে পেয়েই পেমেন্ট করতে পারবেন। গ্যাস্ট্রিকের কষ্টকে চিরতরে বিদায় জানানোর সময় এসেছে। দেরি করলে হয়তো আগামীকালও আপনাকে সেই একই ওষুধ খেতে হবে, কিন্তু আজ যদি সিদ্ধান্ত নেন তাহলে আগামীকাল থেকে আপনার জীবনটাও বদলে যেতে পারে ইনশাআল্লাহ। ত্রিফলা মিক্স অর্ডার করতে এখনই নিচের সেন্ড মেসেজ বাটনে প্রেস করুন।
ভিটালিক্স, প্রতিদিনের পুষ্টি শতভাগ তুষ্টি।